প্রবেশ করে ফেললাম প্রায় ৪৫০ বছর আগের ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হতে।
একটা মানুষও নাই, জনমানবহীন এরিয়া এটা।
দর্শক, ১৫ শতকে ঈশা খাঁর রেখে যাওয়া বাংলার প্রাচীন রাজধানীর উত্থান আর পতনের ইতিহাস নিয়ে সাজিয়েছি আজকের পর্বটি। জানব প্রাচীন বাংলার ইতিহাস কতটা সমৃদ্ধ ছিল, দেখব কিভাবে একটা নগর, একটা রাজধানী তিলে তিলে শেষ হয়ে গিয়েছে। ক্ষমতা চিরস্থায়ী নয় যে, তার আরও একটি বাস্তব নিদর্শন দেখব আজকের ভিডিওতে। দর্শক, চলুন আমার সাথে আপনাদেরও দেখিয়ে নিয়ে আসি একসময়ে ইংরেজদের নীলের বাণিজ্য কেন্দ্র আর সমৃদ্ধ নগর নামক স্থান পানাম নগর বা পানাম সিটি থেকে। ইচ্ছাটা ছিল বহুদিনের, হয়ে উঠছিল না, তাই যখন যাব বলে ঠিক করলাম তখন থেকে আর তর সইছিল না। ভোর হতেই রওনা হলাম বাসা থেকে।
শুরুতে একটা ধাক্কা খেলাম, বের হয়েছি স্বাভাবিকভাবে, আসার পর পরই 5 মিনিটের ভিতরে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পুরো এখন অন্ধকার হয়ে গেছে।
প্রাচীন বাংলার রাজধানী নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমি প্রথমে মেট্রো ধরলাম। মেট্রো থেকে নেমে রিকশা করে যতক্ষণে গুলিস্তানের মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের সামনে পর্যন্ত পৌঁছালাম ততক্ষণে ঘড়ির কাঁটায় সকাল ৯টা। ঢাকার এখান থেকেই সোনারগাঁওয়ের মোগরাপাড়ার বাস ছেড়ে যায়। সকাল ৭টা থেকে রাত ৮টা পর্যন্ত নন এসি বাস পাবেন দোয়েল, স্বদেশ ও বোরাক। ভাড়া ৬৫ টাকা করে। সময় লাগবে ৫০ মিনিটের মতো। দূরত্ব ২৯ কিলোমিটার। ১৫ মিনিট পর পর বাস পেয়ে যাবেন। কিছুক্ষণের ভিতরে বাস চলা শুরু করলো ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী সোনারগাঁওয়ের দিকে। জীবনে প্রথম এমন একটি ঐতিহাসিক স্থান দেখতে চলেছি, তাই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। বাসের ভিতর থেকেই চারদিক দেখছিলাম।
আমরা এখন মোগরাপাড়ায় নামছি, মোরগা না, কিন্তু অনেকে মোরগা মোরগা বলতেছে, মোগরাপাড়ায় নামছি। এখান থেকে সিএনজি করে তারপরে আমরা পানাম সিটি যাবো। কিন্তু কথা হচ্ছে এখান থেকে আগে ঠিক আধা কিলো আগে একটা স্টপেজ আছে, স্টপেজ না বাট ওখানে নামা যায়, ওখানে নামলে ওখান থেকে যাওয়ার জন্য সুবিধা হতো। এদিক দিয়ে একটু জ্যাম আছে যেহেতু, ওই সাইডটা দিয়ে সুবিধা হতো, কিন্তু আমরা যেহেতু চলে আসছি এখানে, এদিক দিয়ে যেতে হবে। পানাম সিটি কত? হ্যাঁ,
अच्छा,
অটোতে যাওয়া যায় না? অটো অটো আছে না?
ওই সামনে ওটা।
কত?
समझ गया।
কত? দুজন, দুজন 40।
ठीक है।
সিএনজিতে চাইলে হচ্ছে একজন 150, একজন 100। আমরা অটোতে যাচ্ছি দুইজন 40 টাকায়।
মোগরাপাড়া বাস থেকে নেমেই হাতের বামে দেখবেন সরু রাস্তা, সেখানে অনেক সিএনজি এবং অটো দেখতে পাবেন। যেতে সময় লাগবে ২০ মিনিটের মতো। সোনারগাঁ আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজকে বামে রেখে এগিয়ে চললাম সেই ইতিহাস আর ঐতিহ্যের একদম কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম পানামের দোরগোড়ায়।
এটা হচ্ছে টিকিট কাউন্টার।
এ নগরীতে ঢুকতে প্রবেশ মূল্য পড়বে ২০ টাকা জনপ্রতি। ঝটপট টিকিট কেটে প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই চোখ আটকে গেল। মূল নগরে ঢুকতেই হাতের বামে আছে সিমেন্ট বালু দিয়ে তৈরি এক ইতিহাসনামা, যেখানে সংক্ষিপ্ত আকারে পানাম নগরের ইতিহাস বাংলা ও ইংরেজিতে লেখা। বন্ধুরা, প্রবেশ করে ফেললাম প্রায় ৪৫০ বছর আগের ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হতে। আবারও একবার ভাবুন তো বন্ধুরা, ৪৫০ বছর পূর্বের নগর। হ্যাঁ, আমি ঈশা খাঁয়ের আমলের কথা বলছি। আসুন বন্ধুরা, আমরা ভিতরে কালের বিবর্তে শেষ হয়ে যাওয়া নগরটি দেখি আর ইতিহাসটা জানি। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁর এই তিনটি নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার ১২ ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী সোনারগাঁর ১০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। তবে বেশ কিছু ওয়েব থেকে দেখা যায় সেখানে লেখা ২০ বর্গ কিলোমিটার। ১৫ শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। তখনকার সময়ে পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থান কাপড়, আর দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পাল তোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে ১৬১০ সালে ঢাকা সুবা বাংলার রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতান বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসন কেন্দ্র। পানামের টিকে থাকা বাড়িগুলোর মধ্যে ৫২টি বাড়ি উল্লেখযোগ্য, যার ভেতরে আবার দুটির খুব বেহাল দশা। পানাম সড়কের উত্তর পাশে ৩১টি আর দক্ষিণ পাশে ২১টি বাড়ি রয়েছে। বাড়ির অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্যে ঔপনিবেশিকতা ছাড়াও মুঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশীলতার অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। এছাড়া বাড়িগুলোতে নকশার কাজ একদম নিখুঁত।
পানাম নগরীর পরিকল্পনাও নিখুঁত। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর ছিল। এখন সেটি থাকলেও বর্ষাকাল ছাড়া বোঝার উপায় থাকে না। প্রায় প্রতিটি বাড়িতেই ছিল কুয়া। নগরীকে জলাবদ্ধতা মুক্ত রাখতে করা হয়েছিল খালের দিকে ঢালু। প্রতিটি বাড়ি পরস্পর থেকে সম্মানজনক দূরত্বে রয়েছে। নগরীর যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র রাস্তা, যা এই নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে এপাশ ওপাশ। এখন যে রাস্তাটি দেখছেন তা পরে সংস্কার করা হয়েছে। দর্শক, একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁয়ে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি তারা ক্রমে এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানামনগরের রাস্তার দুই ধারে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তিও হ্রাস পায়। ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে এবং আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। ২০০৯ সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করা হয়।
কত সম্পদ, কত ক্ষমতা, আজ কিছুই নাই, একটা মানুষও নাই, জনমানবহীন এরিয়া এটা। সবসময় এখানে রমরমা একটা অবস্থা ছিল। মানুষ চিন্তাই করেছিল যে এখানে বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী পার করে দিবে। কিন্তু ক্ষমতা এবং আধিপত্য এমন একটা বিষয়, এটা কখন চলে যাবে, কখন কি হয়ে যাবে কেউ বলতে পারে না। অবশ্যই মানুষের এই জিনিসগুলো এখান থেকেও শিক্ষা নেওয়া উচিত কিছুটা।
বাংলাদেশ স্বাধীন হবার আগে ও পরে বাড়িগুলো ১০ থেকে ১৫ বছরের ইজারা দেওয়া হয় এবং পরে নবায়ন করা হয়। মূল বাসিন্দাদের অবর্তমানে বাড়িগুলো অযত্নে ক্ষয়ে যেতে থাকে, ফলে বর্তমানে আর ইজারা নবায়ন করা হয় না।
পানামনগরের মূল প্রবেশপথের ছোট্ট খালটির উপরে একটি সেতু ছিল, যার কোনো অস্তিত্ব আর এখন অবশিষ্ট নেই। অযত্ন আর অবহেলায় পানামনগরের বাড়িগুলোতেও শ্যাওলা ধরেছে। ভেতরের পরিবেশটা স্যাঁতসেঁতে গুমোট। বাড়িগুলোর দেয়ালে গজাচ্ছে গাছপালা, অনেক বাড়ির ভেতরে ঢুকে গেছে গাছের শিকড়।
উচ্চতা তুলনামূলক কম, মানে আমাদের বিল্ডিং এর যে উচ্চতা ছিল এটা তুলনামূলক কম, এবং এদের রুমগুলো একটু ছোট ছোট। মানে যতগুলো রুম দেখা হয়েছে প্রত্যেকটা রুমই ছোট ছোট, এটা রুম তৈরি করে, মানে ওই সময় করছিল। আমাদের নর্মালি এখন যা দেখি, এবং এই ভিতরে অনেক গরম কিন্তু এগুলা, কিন্তু এগুলোর পুরুত্ব 2.5 ফিট থেকে 3 ফিটের উপরে আছে। দরজার মাপও সমান সমান রাখা, অর্থাৎ 5 ফিট 8-9 ইঞ্চি মতো দরজা রাখা আছে। আমরা তো এটা আরো উপরে রাখি, 6 ফিট 7 ফিট মতো রাখি। এখানে একটা হাউস করা,
এই ছাদ অনেক উঁচু এটা।
এটা আবার উঁচু। এই ধরনের অহরহ ডিজাইন আগেও দেখা যেত। এইগুলো সম্ভবত এখানে লণ্ঠন বা কিছু একটা রাখার জন্য এই জায়গাটা ছিল।
ঈশা খাঁয়ের আমলের বাংলার রাজধানী পানাম নগর। পানাম নগর পৃথিবীর ১০০টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি। ২০০৩ সালে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে পানাম নগরকে গেজেটভুক্ত করেন সরকার। ২০১৫ সালের ৬ অক্টোবর থেকে এই পানাম নগর পরিদর্শন করতে হলে পর্যটকদের টিকিট কেটে প্রবেশ করতে হয়। পানামনগরের উৎপত্তিস্থল ত্রয়োদশ শতাব্দীতে। দর্শক, ভারত বিভাগের পরে ১৯৬৪ সালের দাঙ্গার ফলে এটি পরিত্যক্ত হয়। শোনা যায় তখনকার সময় যারা স্থান পরিবর্তন করে চলে গিয়েছিল, যাওয়ার সময় তারা যা পেয়েছিল তাই নিয়ে গিয়েছিল, এমনকি বাদ যায়নি ঘরের দরজা জানালাও। এরপর ১৯৭১-এ হিন্দুরা ভারতে পাড়ি জমালে আস্তে আস্তে কালের গহ্বরে হারিয়ে যায় পানাম নগরী, যার শেষ পরিণতি এখন এটি শুধুই এক টুকরো স্মৃতি আর ইতিহাস। এত অর্থ, এত প্রাচুর্য, সব যেন শুধুই একটি কাল্পনিক গল্পের মতো। কিন্তু এটাই যে ছিল রমরমা এক নগরী, কে বলবে? ঘরের ভেতরে ঢুকলে এখনও বোঝা যায় সেই দাম্ভিকতা আর ক্ষমতা। অন্যদিকে মনে হয় কেউ যেন ডুকরে কেঁদে বলছে, অহংকার তুমি দূরে থাকো। চিৎকার করে হয়তো বলতে চাই, কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়, এ পৃথিবীর কোনো কিছুই সারাটা জীবনের জন্য নয়।
বন্ধুরা, শেষ করার আগে জানিয়ে দিই, পানামনগর সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার আর সোমবার অর্ধবেলা খোলা, মানে দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত। এছাড়া প্রতিদিন সকাল ১০টা থেকে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। যদি কেউ বাইক কিংবা গাড়ি নিয়ে আসেন তবে তা নিজ দায়িত্বে রাখতে হবে। যদিও রাখার স্থান আছে, কিন্তু কোনো সিকিউরিটি নেই সেখানে। বন্ধুরা, পানামনগর থেকে আজ বিদায় নিচ্ছি। নিশ্চয়ই দেখা হবে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের কোনো পরামর্শ বা মতামত থাকলে অথবা কোনো ইতিহাস সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে তা অবশ্যই কমেন্টে আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখুন।